কি কি আমল করব মহারম মাস শুরু হয়েছে আমরা জানি মহারম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদলুস সিয়াম বাদ রমাদান শাহরুল্লাহিল আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহারম মাসের রোজা মহারম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সম্মানশি আল্লাহ কিন্তু এটাকে আল্লাহ মাস বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদা মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন বিল্লাইহিদাহিতাসুহুরা ইনদাল্লাইহ 12 শহর ফি কিতাবিল্লাহ ইয়া মুখলকাস সামাআতি ওয়াল আরদ নবমন্ডল ভূমণ্ডল সৃষ্টির দিন থেকেই বৎসরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম মরম চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারণ মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা

শ্রেষ্ঠ মাস মহাপুর মাস হাদিস থেকে বুঝা যায় তাহলে ইসলামের আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহারম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে সাহাবানের মর্যাদা নবিসুল্লাহ হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন সাহাবান মাসের আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস সেটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিয়েছে মহাপ্রম উপলক্ষে আমরা দু চারটা রোজা রাখা দরকার এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহাপ্রম মাস উপলক্ষে একদিকে রোজা রাখবো ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত মহরম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি নিষেধগুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসের যুদ্ধ বিগ্রহ করেন সেটার সম্পর্কে আয়াত আছে যদি অনেক কালেন্ডার মতো এটা মানসুখ হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ বলছেন অবিচার করো না পাপাচার থেকে বাঁচার জন্য একটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এবার বন্দীকে রুটির কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহর মাসের করণীয় এছাড়া মহর মাসের মধ্যে আসরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আসর রোজা রাখা এবং আল্লাহ তালা শুক্র আদায় করা মুসারামের বিজয়ের কারণে দুটা রোজা রাখা সুন্নত আসরকে কেন্দ্র করে এ হলো মহর মাসের করণীয় এর বাইরে মহর মাস কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আসে যেগুলো একটাও করোনা হাদিস দ্বারা প্রমাণিত